হ্যালো বন্ধু, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সবাই এমনিতে ভালো আছি, আর তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা কি হয় না হয় পুরোটা শেষ অবধি দেখো। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। এই যে দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠেই না কাজকর্ম সমস্ত সেরে নিয়েছি, আর এক পাশে ঋদ্ধিসের সমস্ত জামা কাপড় মিলিয়ে দিয়েছি। কেন বলো তো, কালকে মানে কিছুই শোকায়নি সেই জন্য, যেহেতু কালকে মেঘলা ওয়েদার ছিল, টুপটুপ বৃষ্টি পড়ছিল সেই কারণে। তারপরে দেখো আমি কি নিয়ে বসেছি বলো তো, মানে এটা পুরো শ্যাম্পেনের মতন লাগছে না? তো এইটা বাড়িতে শাশুড়ি মা করেছে, তো এইটা ধন্বন্তরি পাতা দিয়ে তো এটা ফুটিয়েছে, তো সেই থেকে এই কালারটা হয়েছে। তো আমাদের বাড়িতে গাছ রয়েছে, এই পাতার রস মানে ফুটিয়ে খেলে কাশি বা সর্দি হাঁচি এইসব কমে। তো আমার যেহেতু একটু সর্দি কাশি ঠান্ডা মানে লাগছিল, এই জন্য শাশুড়ি মা চা করার আগেই পাতাটা ফুটিয়ে আমাকে আর ঋদ্ধিসকে একটু একটু করে দিল। তো এইটা দেখো চায়ের মতন করে খেয়ে নিচ্ছি। আর এখন যাব স্নানে। তো স্নান টান সেরে চলে এসেছি। এক সাইডে তো ঋদ্ধিসের সমস্ত জামা কাপড় মেলানো হয়েছে, তোমরা দেখতেই পেলে। আর আজকেও মেঘের অবস্থা ভালো নয়, কিন্তু তোমরা হয়তো ভিডিওতে অতটা বুঝতে পারছো না। আজকেও কিন্তু সকালে মেঘলা ওয়েদার ছিল, একটু বেলার দিকে রোদ হয়েছিল। যাই হোক, আর এ পাশে আজকের যে জামা কাপড় সেইগুলো এখন মেলে দিচ্ছি। তো স্নান সেরে এসেছি, জামা কাপড়গুলো মেলে দিয়েই না আবার পুজোর কাজ সারবো, আবার পুজো করে আবার যাব ঋদ্ধিসের স্কুলে। মানে আজকের প্রত্যেক দিনের মতনই মানে অনেক কাজ থাকে। আর গ্রামাঞ্চলে আমরা যেহেতু থাকি, শুধু যে বাড়ির মধ্যে কাজকর্ম তা নয়, বাইরে জ্বালানি গোছানো, মানে বাইরের অনেক কিছু কাজকর্ম থাকে, তো সেইগুলো সেরে উঠতে অনেকটা সময়ও লেগে যায়। আর শীতকালের বেলা তাড়াতাড়ি করে চলে যায়, তাই মানে এক দু তরকারি রান্না করতেই না বেলা দুটো তিনটে গড়িয়ে যায়। যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জামা কাপড়গুলো সমস্ত মেলা হয়ে গেছে। এখন যাব পুজোর কাজে। আর শীতকাল, দুটো ফুল রেখে দুটো ফুল নিয়ে যাই হোক, আজকের দেখছি গাছে একটু দুটোর জায়গায় কিন্তু চারটে ফুল হয়েছে। আমি এমনি বললাম, একটু আজকের ফুল হয়েছে দেখলাম। তো দেখো বিস্কুট কালারের জবা ফুলটা আজকের একটু বেশি হয়েছে, সে তুলনায় আবির কালারের যে জবা ফুলটা ওটা একদমই হয়নি, মানে চারটে চারটে ছটা এরকম হয়েছে। যাই হোক, দেখো পুজোর জন্য ফুল তুলে নিই, তারপরে পুজো সেরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
পুজোর জন্য দেখো সমস্ত ফুল আর তুলসী পাতা তুলে নিলাম, আর নিচে রয়েছে বেলপাতা, মানে বেলপাতাটা আগেই তুলে নিয়ে এসে রেখেছিলাম। আর এই দিকে দেখো মন্দির ধোয়া হয়ে গেছে পরিষ্কার করে, এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আগে তুলসী মন্দিরে তো পুজো দিয়ে নিই, তারপরে বাড়ির যে ঠাকুর রয়েছে সেইখানে পুজো দেবো। তো চলো আগে পুজো সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। কাজ তো সেরে নিলাম। তারপরে দেখো ঋদ্ধিস তো ওর ঠাকুমার সঙ্গে ওই বাইকটাতে বসেছিল, তো আমাকে দেখতে পেয়েই না দৌড়ে দৌড়ে আসছে। দেখো কেন বলো তো, আমি সাইকেলটা নিয়ে বেরিয়েছি আর ও ভাবছে আমার সঙ্গে ঘুরতে যাবে বা আমি ওকে নিয়ে যাব, সেই কারণে ও দৌড়ে দৌড়ে আসছে। আর যেহেতু সাইকেলটাকে স্ট্যান্ড করিয়ে আমি আবার ঘরের মধ্যে গিয়েছিলাম, তাই জন্য শাশুড়ি মাও না পেছন পেছন দৌড়াতে আসছে, যদি সাইকেলে হাত দেয় সাইকেলটা গায়ে পড়ে যায় সেই জন্য। আর ও এত দুষ্টুমি করে বলার নয়। যাই হোক, ওর সঙ্গে সব সময় শাশুড়ি মা লেগে থাকে, সব সময় নিয়ে থাকে, আর আমি বাড়ির কাজকর্ম সারি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি তো সাইকেল নিয়ে বেরিয়ে গিয়েছিলাম ঋদ্ধিসের স্কুলে খাবার আনতে। তো ওর স্কুলে কি খাবার দেয় দেখো, এই যে ডিম আর দেয় খিচুড়ি। তো ডিমটা সেদ্ধ তো ভেতরেই দিয়ে দিয়েছিল। তো ঋদ্ধিসের জন্য সেদ্ধ ডিমটা রেখে দেবো, ওকে মানে টিফিন খাওয়ানোর পরে দেবো।
আর একটু ওর জন্য খিচুড়িটাও অল্প করে রেখে দিলাম। আমি প্রত্যেক দিন দিই না, কিন্তু মাঝে সাঝে দিই, কারণ এটা যেহেতু বাচ্চাদের ঝাল তেল মশলা অতটা থাকে না, তো বাচ্চাদের জন্যই দেওয়া যায়, সেই জন্য ওকে দিই। আর খিচুড়ি না সবাই বলে একটু প্রোটিন আছে, সেই কারণে। আর বাদ বাকিটা আমি খেয়েছিলাম, কখনো শাশুড়ি মা খায় তো কখনো আমি খাই। যাই হোক দেখো টিফিন সেরে আমি ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর যেহেতু এক চুলায় রান্না হয় তাই জন্য সুবিধাও হয়। তো ভাতটা বসিয়ে দিয়ে দেখো কাকিমাদের বাড়িতে চলে এসেছি। বাড়িতে মানে এটা হচ্ছে বাগান বাড়ি, তো সেইখানে চলে এসেছি। তো এক সাইডে ওলকপি, ফুলকপি, বিভিন্ন রকমের শাক, মানে পালং শাক, খসলা শাক, মানে সব রকমের শাক। তো ওই জায়গাটাতে না ওষুধ মেরে দিয়েছে, তো সেই কারণে ওই জায়গাটা আর গেলাম না। তো এটা সামনের জায়গা। তো আজকের ভাবছি পুঁই শাক আর কুমড়ো আলু দিয়ে একটা তরকারি বানাবো, তাই জন্য পুঁই শাক আনতে এসেছি। আর যেহেতু আমাদের বাড়িতে কোনো গাছ মানে সেভাবে লাগানো হয় না, কারণ আমাদের বাড়িতে মুরগি আছে, সমস্ত পাতাটুকে খেয়ে নেবে সেই কারণে। আর এখন ভিডিওটা বানিয়ে দিচ্ছে কাকিমা, মানে কাকিমা বাড়িতে ছিল, তো ভাইকে স্কুলে ছাড়তে যাবে, তো আমি বললাম একটু ভিডিওটা বানিয়ে দাও, তো তাই বানিয়ে দিল। তো যাই হোক দেখো, তো পুঁই শাক তো নিয়ে চলে এসেছি। তো পুঁই শাক নিয়ে এসেছি, আর শাশুড়ি মাও কী নিয়ে এসেছে দেখো। শাশুড়ি মা পাশের বাড়ির বাগান বাড়ি থেকে এই মূলোটা নিয়ে এসেছে। দেখো বললো পুঁই শাকটা আজকে রেখে দাও, তো পুঁই শাকের মানে রান্নাটা আজ হবে না বললো। তো বলছে মূলো দিয়ে মানে মাছ আছে, তো মাছ দিয়ে মূলো দিয়ে টক রান্না করো, তাই জন্য মূলোটা কেটে নিচ্ছি। তো চলো আনাজপত্রগুলো আগে কেটে নিই, আর ওদিকে তো ভাত হয়েই এলো।
আমি তো ভেবেছিলাম যে পুঁই শাকের তরকারি হবে, যেহেতু কুমড়োটা বাড়িতে রয়েছে, কিন্তু শাশুড়ি মা মূলো আর শাক নিয়ে এসেছে, মানে মূলো দিয়ে টক হবে আর শাকের ভাজা হবে, তো তাই জন্য দেখো করেছি। আর এখন বাজে 12:30। তো ঋদ্ধিসকে স্নান করিয়ে দেখো ওর জন্য খাবার বাড়ছি। তো ওর জন্য তো আলাদা একটা সেদ্ধ ঝোল হয় প্রত্যেক দিন। আর এইদিকে দেখো শাক ভাজা, আর এইদিকে মানে মূলো দিয়ে ল্যাটা মাছ দিয়ে টক হয়েছে, আর পরে না আলু মাখা হয়েছিল। তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া করেছি দুপুরে। দুপুরে ও ঘুমিয়ে যেতে না খাওয়া দাওয়ার পরে, তো ওর কাছে আমি একটু কাজকর্ম সেরে একটু শুয়েছিলাম। আর এখন 3:30, 3টে মানেই বিকেল, আর 4টে মানে অনেকটা যেন মনে হয় অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো দেখো 3:30, 3:40 নাগাদ আমি উঠে চলে এসেছি। কোথায় বলো তো? তো কী গাছটা কাটছি বলো তো? কলপাড়ের কাছে না যে কলা গাছটা রয়েছে, মানে কাঁচকলার গাছটা, তো ওইটা কাটছি। তো আমি মাকে ফোন করেছিলাম, মানে আমার মাকে, তো ফোন করতে মাকে বললাম যে তুমি একটু এগিয়ে আসো, তো আমার বাড়িতে তো অনেক কাঁচকলা রয়েছে, তো তোমাকে দেবো। তো সেই জন্য মাকে একটু ফোন করে দিয়েছি, তো মা একটু এগিয়ে আসবে। আর যেহেতু আমার বাবার বাড়ি খুব কাছেই, তাই জন্য কোনো কিছুতে অসুবিধা হয় না, সঙ্গে সঙ্গে যাওয়া আসা সব কিছুই করা যায়, তাই জন্য আমি পেরে নিচ্ছি। আর এখন ঋদ্ধিস ঘুমিয়েও রয়েছে, তাই জন্য সুবিধাও হয়েছে, শাশুড়ি মা রয়েছে ওর পাশে। তাই এদিকে কলাকান্দিটা পাড়তে এসেছি। তো এই কলাকান্দিতে না বেশি ফেনা হয়নি, দু তিনটে ফেনা হয়েছে। বাড়িতে তো পেড়ে পেড়ে মানে খেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর যে কটা ছিল তো সেইটা আজকের পেড়ে মাকে কয়েকটা দিয়ে আসবো, আর বাড়িতে কয়েকটা রেখে দেবো। আর এইগুলো না বেশি খাওয়া যায় না, মানে সব সময় তো আর daily খাওয়া যায় না, তো মা মানে বাড়িতে কটা রাখবো আর মাকেও কটা দিয়ে আসবো। তো চলো, আর এখনও ভিডিওটা করে দিচ্ছে কাকিমা। তো কাকিমা বিকেলেই ছিল, তো কাকিমাকে বললাম যে একটু ভিডিও বানিয়ে দিতে, তাই ভিডিওটা বানিয়ে দিল। তো কাকিমাকে বলেছিলাম যে নিয়ে যেতে, তো কাকিমার বাড়িতেও না অনেক এরকম কাঁচকলার গাছ রয়েছে, তো তাই জন্য আর কাকিমা নিল না। যাই হোক, মাকে তো বাড়িয়ে দিয়ে এসেছি। তারপরে দেখো সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়েই ঋদ্ধিসের জন্য দুধ গরম করছি, ওকে দুধ আর বিস্কুট দেবো। আর অনেক দিন পরেই ওকে দিচ্ছি, কারণ ওর একটু গ্যাস অ্যাসিডের মানে প্রবলেম ছিল, তাই জন্য দিয়েছিলাম না, এখন দিচ্ছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা নতুন ভিউয়ার্স তাদেরকে পাশে থাকার অনুরোধ রইল, যারা রেগুলার ভিউয়ার্স তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার আর আমাকে support করার জন্য। তো চলো আজকের মতন টাটা।